কবিতা অন্ধকার গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর ছলচ্ছল শব্দে জেগে উঠলাম আবার তাকিয়ে দেখলাম পান্ডুর চাঁদ বৈতরণীর থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তিনাশার দিকে ধান শিরি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে কোনো দিন আর জাগব না জেনে কোনো দিন জাগব না আমি কোনো দিন জাগব না হীল কস্তুরি আভার চাঁদ তুমি দিনের আলো নাও উত্তম নাও শব্দ নাও হৃদয়ে যে মৃত্যুর শান্তি ও স্থিরতা রয়েছে রয়েছে যে অগাধ ঘুম সে নষ্ট করবার মতো শেল তীব্রতা তোমার নেই তুমি প্রদাহ প্রবহ মান যন্ত্রণা নাও জানো নাকি চাঁদ জানো নাকি নীল কস্তুরি আভার চাঁদ জানো নাকি নিষিদ্ধ আমি অনেক দিন অনেক অনেক দিন অন্ধকারের সারা ছাড়ে অনন্ত মৃত্যুর মত মিশে থেকে নিজেকে ভোরের আলোর মূর্খ উচ্ছ্বাসে জীব বলে বুঝতে পেরেছি আবার ভয় পেয়েছি পেয়েছি অসীম দুর্নিবার বেদনা দেখেছি রক্তি আকাশে সূর্য জেগে ওঠে মানসিক শৈলিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে আমার সমস্ত বেদনায় হৃদয়েছে সূর্যের রোদ্রে আক্রান্ত এই পৃথিবী যেন কোটি কোটি সুরের আত্মনাদে উৎসব শুরু করেছে অন্ধকারের ভিতর সূর্যকে ডুবিয়ে ফেলে আমি আবার ঘুমোতে চেয়েছি অন্ধকারের স্তনের ভিতর জনের মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি কোনদিন মানুষ ছিলাম না আমি হেনারি। তোমাদের পৃথিবীকে চিনিনি কোনো দিন আমি অন্য কোন নক্ষত্রের জীব নই যেখানে স্পন্দন সংঘর্ষ গতি যেখানে উত্তম চিন্তা কাজ সেখানেই সূর্য পৃথিবী বৃহস্পতি কালপুরুষ অনন্ত আকাশ গন্ধী শত শত শুকরের চিৎকার সেখানে শত শত শুকরের ঘুমের আশ্বাদে গভীর অন্ধকারের ঘুমের আশ্বাদে আমার আটটা লালিত আমাকে কেন জাগাতে চাও ভীষণ গ্রন্থী হে মা ঘন শীতের কোকিল হে সূর্য হে হিম হাওয়া হে স্মৃতি আমাকে জাগাতে চাও কেন আরো অন্ধকারের ঘুম থেকে নদীর ছল ছল শব্দে জেগে উঠব না আর তাকিয়ে দেখব না নির্জন বিমিশ্র চাঁদ ওই থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তি আসার দিকে ধান শিরি নদীর কিনারে আমি শুয়ে থাকবের রাতে কোনো দিন জাগবো না জেনে কোনো দিন জাগব না আমি Good old